আসসালামু আলাইকুম। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। যে পাঙ্গাস মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে রেখেছি, এই যে আমি বড় বড় পিস করে কেটেছি, আমি নিজেই কাটছি পাঙ্গাস মাছটা। এই যে বড় বড় পিস করে। এবার আমি পানি ঝরিয়ে নেব জালিতে। ধোয়া কিন্তু কমপ্লিট। এই যে একদম পরিষ্কার পানি। এই যে এবার দশ মিনিট পানি ঝরাবো। এই যে পানি ঝরানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি আমার এই মাছ সবগুলো রান্না করব না, আমার যেটুকু লাগবে সেই কয় পিস নেব। এক, দুই, এই তিন পিস। আর আমার যেটুকু লাগবে সেটুকু আমি নিয়ে নেব। এই যে আমি এখন এর ভিতরে এই যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। এই যে মাছগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এই যে একটা কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো তেলে ভেজে নেব। আর একটা কড়াইতে মাছ রান্না করার জন্য তেল দিয়েছি, এই তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। আর এই যে করলা ভাজি করব, আর এই পেঁয়াজ রসুন মশলাপাতি। এখন আমি হাত দিয়ে ধরবো না, এভাবে করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাছগুলো সব দিয়ে দিয়েছি, এখন ভাজা হচ্ছে। পাঙ্গাস মাছে অনেক তেল থাকে, তাই আমি তেল কম দিছি, কম দিয়েই ভাজবো। এবার এই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ আমি বেটেও দেব, কুচি করেও দেব। এবার রসুন কুচি দেব, রসুন বেটেও দেব।
এই যে দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এই যে মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টো উল্টিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ রসুন কাঁচামরিচটা ভাজা হচ্ছে। আর এখানে পেঁয়াজ রসুন জিরা আর একটা দারুচিনি নিয়েছি, বেটে মিহি করে বেটে দেব। দারুচিনি দিলে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ ওইটা আসবে না, সেই জন্য একটা দারুচিনি দিলাম। এখন এগুলো আমি বেটে নেব। এই যে মাছটা আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব এপাশ ওপাশ করে। আমি যেহেতু তেল কম দিয়ে ভাজতেছি, পাঙ্গাস মাছে এমনিই তেল বেশি, আরও তেল দিলে খাওয়াই যাবে না একদম, সেই জন্য। আর এদিকে আমি বাটা মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভুনে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে মশলাটা কষিয়ে আর একটু পানি দিয়ে দিয়েছি। এবার আর একবার এই মশলাটাও কষিয়ে নেব। এই যে মাছটা ভাজা হয়েছে, এই যে কষানো হয়ে গেছে। এবার আমি একটু ঝোলের পানি দেব। আর এই যে মাছের কলিজা, এই যে পানিটা, ঝোলের পানিটা গরম হয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব এক এক করে। এভাবে আমি মাছগুলো সব দিয়ে দেব। এই যে দুইটা একসাথে যে এবার ঢাকনা দিয়ে ভাজা ভাজা করে রান্না করে নেব। যে এবার আরো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আরেকটু, এবার মাছগুলো একবার উল্টে দেব।
এবার আর একবার ঢাকনা দিয়ে দেব, একেবারে ভুনা ভুনা করে রান্না শেষ করব। এই যে মাছ ভুনা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। একটু গায়ে গায়ে একটু জল থাকবে। এই যে পাঙ্গাস মাছ বোনা রেডি। এই তো, আল্লাহ হাফিজ।